Shit shit shit, জুতাটা ছিঁড়ে গেছে।
কি হয়েছে? আরে জুতা ছেঁড়ার সময় পাই না তোমার।
তুমি কি আমাকে দোষ দিতেছো?
আরে তোমাকে দোষ দেবো কেন, মানে জুতা তো পরেও ছিঁড়তে পারতো। এখন যাবো একটা জায়গায় দরকারি কাজে, এর মধ্যে এই কাহিনী হয়ে গেছে। আচ্ছা চলো দেখি কি করা যায়।
আমি যাবো না, তুমি যাও।
এই তো জুতা ছেড়ে না যাবেও না, কি যে করি আমি। এই দেখো না, ওই যে একটা মুচি দোকান দেখা যাচ্ছে, চলো জুতাটা সেলাই করে দিচ্ছি, আর সামনে গিয়ে ভালো শপ থেকে তোমাকে এক জুতো নিয়ে দিব। আসো। এই দেখো তো, এই জুতাটা ছিঁড়ে গিয়েছে, দেখো তো একটু ভালো করে সেলাই করে দাও।
হ্যাঁ একটু তাড়াতাড়ি সেলাই করে দেন তো।
আচ্ছা ঠিক আছে, আপনার পাঁচটা মিনিট দাঁড়ান, আমি করে দিতেছি। আচ্ছা যদি কিছু মনে না করেন একটা কথা কইতে পারি?
হ্যাঁ বলো, কি হয়েছে?
আপনার নাম কি রাজ? আপনি কি ওই যে মিরপুর আইডিয়ালে পড়তেন?
হ্যাঁ আমার নাম রাজ, আমি মিরপুর আইডিয়ালে পড়তাম। কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
ও আচ্ছা, তাইলে তাইলে আমি আপনার চিনছি। আমি আমি আপনার দুজন এক ক্লাসে পড়তাম। আমার নাম মারুফ।
আরে মারুফ, তুই এখানে মানে দোকান নিয়ে বসে আছিস, তোর এই অবস্থা কেন? মানে এই দোকান নিয়ে বসছিস যে?
কি করুম বন্ধু ক, বাবা মা বাসায় অসুস্থ, আমি একটা বেকার পোলা, আমি কোনো দিশা না পাইয়া যেটা পাইতেছি সেটা লয়ে কামে যাওয়ার চেষ্টা করতেছি। বন্ধু তোমার কি মনে আছে এই যে ছোটবেলায় আমি তোমার জুতো সেলাই করতেছিলাম স্কুলে যায়, তুমি কি ভুলে গেছো না মনে আছে তোমার?
হ্যাঁ আমার সব মনে আছে, আমি কোনো কিছুই ভুলিনি। আসলে তোর যে এখন এই অবস্থাটা আমি জানতাম না। আর আমাদের স্কুল লাইফ, কলেজ লাইফের সব ফ্রেন্ডরাই কিন্তু আমরা একসাথে গেট টুগেদার করি, কিন্তু তোকে কখনো দেখিনি। তখন ভেবেছিলাম তুই কেন আসছিস না। আর তুই তো জানিস আমি একটা মাল্টি কোম্পানির মালিক এখন, আমার কোম্পানি চাকরি করবি তুই, কোনো সমস্যা নেই। তুই চল আমার অফিসে, আমি তোকে সবকিছু শিখিয়ে দিচ্ছি, তুই জাস্ট একটু ভালো করে বুঝে নিবি সবকিছু।
কি কইতেছো বন্ধু, তুমি আমার চাকরি দিবা আর আমি চাকরি করতে পারবো?
কি বলিস তুই? তুই আমার বন্ধু, তুই বিপদে পড়ে আছিস, আজকে আমার ভালো অবস্থান আছে, আমি তোকে হেল্প না করলে তোর আমি কোন দিনের বন্ধু হলাম? বন্ধু হয়ে বন্ধুকে হেল্প করতে না পারলে এরকম বন্ধু কোনো দাম নেই। তুই আমার সঙ্গে চল, আমি তোকে সবকিছু বুঝিয়ে দেবো, আর তোকে একবার দেখালেই হয়ে যাবে, কারণ তুই খুব মেধাবী, তোকে বারবার কোনো কিছু বলতে হবে না। চল আমাদের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা রাজ, তুমি যে তোমার ফ্রেন্ডকে বললা তোমার অফিসে তুমি চাকরি দিবা, সে কি পারবে আমাদের অফিসে মানে অ্যাডজাস্ট হইতে, সবকিছু মেইনটেইন করতে?
আরে আমার ফ্রেন্ড তো আমি খুব ভালো করে চিনি, আমার বিশ্বাস আছে যে ও পারবে। ও খুব মেধাবী স্টুডেন্ট ছিল, হয়তো সুযোগের অভাবে ভালো কিছু করতে পারেনি, যেহেতু সুযোগটা পেয়েছে অবশ্যই কাজে লাগাবে।
কিন্তু রাজ, ওর তো কোনো অভিজ্ঞতা নেই, মানে ও তো আগে মনে হয় না কোনো কাজ করেছে এরকম, আর মানে মুচির কাজ করে, ও কিভাবে পারবে?
আরে অভিজ্ঞতা তো কি হয়েছে, ও আমাদের ক্লাসের টপার ছিল, ওকে আমি সবকিছু একবার বুঝিয়ে দিব, আর একবার বুঝিয়ে দিলেই সবকিছু ক্যাচ করতে পারবে। স্টুডেন্ট ভালো তো, অত বেশি সমস্যা হবে না আমাদের। আর যদি না পারে তখন আস্তে আস্তে ওকে শিখিয়ে নেবো, তাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো। আর তোমার ফ্রেন্ড, তোমার তো তার উপর কনফিডেন্স আছে।
বন্ধু আমি চলে আইছি, চলো।
দেখেছিস মারুফ, সেদিন আমি যে ডিসিশন নিয়েছিলাম সেটা আসলে ভুল নেইনি। আমার সেদিনের সিদ্ধান্তটা একদম ঠিক ছিল। দেখ না, তোকে আমি কোম্পানিতে জয়েন করানোর পর আমার কোম্পানি কত এগিয়ে গিয়েছে। এখন এই শহরের দশটা কোম্পানির মধ্যে আমার কোম্পানি আছে। শুধু দশটা কোম্পানির মধ্যে না, আমার কোম্পানি এখন টপ টেনের মধ্যে সেকেন্ড পজিশনে আছে। একবার চিন্তা করে দেখ, যদি ওই দিন আমি এই সিদ্ধান্ত না দিতাম তাহলে আজকে হয়তো আমার কোম্পানি এত কম সময়ে এতটা সামনে এগিয়ে আসতে পারতো না, তাই না?
না না বন্ধু, কি বলছো, সবকিছুর জন্য তো তোমার কৃতিত্ব বেশি। এই যে তুমি যদি আমাকে সুযোগ না দিতে, এরকম একটা পজিশনে না নিয়ে আসতে, তাহলে হয়তো আমি এগুলো করতে পারতাম না। তুমি নিয়ে আসছো, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তুমি যে হেল্প করেছো আমাকে, আসলে আমার আপনজনরাও এটা করতো না। আর মানুষ বলে এটাই নাকি বন্ধুর কাজ, বন্ধু বন্ধুকে হেল্প করে। আমি আমি শুধু মন দিয়ে কাজ করেছি বন্ধু, বাকিটা বাকিটা হয়ে গেছে আর কি।
আরে না না, তুই কি হেল্পের কথা বলছিস? আমি শুধুমাত্র তোকে একটা ওয়ে করে দিয়েছি। তোর যে মেধা, সবকিছু হয়েছে তোর ট্যালেন্টের জন্য। তোর মেধা আছে, তুই হয়তো সুযোগ পাচ্ছিলি না, সেই সুযোগটাই জাস্ট আমি করে দিয়েছি, এর থেকে বেশি কিছু না। আসলে মারুফ, আমি চাচ্ছি কি জানিস, আমি চাচ্ছি তোর এই মেধা আর তোর এই পরিশ্রম এটা দীর্ঘস্থায়ী হোক। I mean আমি চাচ্ছি তুই আমার সঙ্গে পার্টনারশিপে বিজনেস কর, তাহলে হয়তো এটা আমার জন্য ভালো হবে, তোর জন্য অনেক বেশি ভালো হবে। তুই কি বলিস?
বন্ধু কি বলছো তুমি, মানে তুমি আমার সাথে পার্টনারশিপে কাজ করবে? বিশ্বাস করো বন্ধু, এটা আমি কখনো কখনো চাইনি। আমি তোমার কোম্পানিতে কাজ করছি, তোমার কোম্পানিতে আমি ভালো কিছু করার চেষ্টা করছি, আমি এটা চেয়েছিলাম। কিন্তু তুমি আমার বন্ধু হয়ে মানে তোমার সাথে আমার পার্টনারশিপের কথা বলছো, আমি আমি অনেক খুশি হয়েছি জানো। কারণ আমি আমি আমার মেধা বিক্রি করতে চাই না, আমি আমার মেধাটা কাজে লাগিয়ে ভালো কিছু করতে চাই। দেখো বন্ধু, তুমি আর আমি, আমরা দুজনে মিলে যদি পার্টনারশিপে কাজ করি, আমরা আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ,
ঠিক আছে, তাহলে আমি কালকে সব পেপারস রেডি করছি, আর পেপারসের মাধ্যমে বাকি যে কার্যক্রমগুলো আছে সেগুলো শেষ করে ফেলবো। আজকের পর থেকে এই কোম্পানি শুধুমাত্র আমার না, আজকের পর থেকে কোম্পানি আমারও তোরও, দুজনের ঠিক সমান সমান ভাগ। আশা করছি আমরা খুব শীঘ্রই আরো ভালো কিছু করতে পারবো। আর এখন তো সেকেন্ড পজিশনে আছে, ইনশাল্লাহ ফার্স্ট পজিশনটা আমাদেরই থাকবে এই শহরের মধ্যে।
ইনশাল্লাহ।